এবার বিপদে বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট হ্যাক করে হেনস্থা হচ্ছে ভোট প্রচারের মাঝে এমনই বিস্ফোরক অভিযোগ তুলে পুলিশের দ্বারস্থ হলেন বীরভূমের বিদায়ী সাংসদ এবং তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। রবিবার রাতে শতাব্দীর এক্স হ্যান্ডেল থেকে পরপর দুটি পোস্টে তার প্রতিপক্ষ এবং বিজেপি প্রার্থী দেবাশিস ধরকে সম্পত্তি নিয়ে কটাক্ষ করে পোস্ট করা হয়। তা নিয়ে বিতর্ক শুরু হতেই শতাব্দী হট করে হকচকিয়ে যান। এর পরবর্তীতে তিনি বলতে থাকেন, ওই পোস্টটা কি তিনি করেননি, কে বা কারা এটা করলো তা জানতে চেয়ে তিনি পুলিশের দ্বারস্থ হয়েছেন। অর্থাৎ মায়ের গল্প মাসির কাছে দিচ্ছেন শতাব্দী রায়। পাশাপাশি বিষয়টি দলের শীর্ষ নেতৃত্বকেও নাকি জানিয়েছেন বীরভূমের তারকা তৃণমূল নেত্রী। মেন ব্যাপার হলো, দেবাশিস বাবুর বিরুদ্ধে ভুল তথ্য তুলে ধরেছেন শতাব্দী রায়, যেটা পরে তিনি নিজে বুঝতে পেরেছেন এবং নিজে বুঝতে যাওয়ার পর সম্মানহানি হওয়ার কারণেই শেষ পর্যন্ত তিনি হ্যাকারের নাম উল্লেখ করে দিয়েছেন। তিনি বলতে চেয়েছেন যে তিনি করেননি, করেছেন অন্য কেউ তার অ্যাকাউন্ট হ্যাক করে, কিন্তু বাস্তবে মানুষজন সকলেই বুঝতে পারছেন যে কি হয়েছিল আসলে। রবিবার রাতে শতাব্দীর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধর সম্পর্কে মন্তব্য লেখা হয়, যা ঘিরে বিতর্ক শুরু হয় প্রচণ্ডভাবে। এক্স হ্যান্ডেলে পোস্টের প্রথমটিতে লেখা হয়, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে কোচবিহার জেলার দায়িত্ব পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কেন্দ্রীয় বাহিনীর গুলিতে চার গ্রামবাসীর মৃত্যু হয়েছিল, তারপরেই তাকে সাসপেন্ড করা হয়েছিল রাজ্য সরকারের তরফে। দ্বিতীয়টিতে লেখা হয়, গোয়েন্দা বিভাগের আতস কাছের তলায় ছিল এই অফিসার। এই অফিসারের সম্পত্তিগত বিষয় তদন্ত শুরু করে সিআইডি। দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো সালের মধ্যে কয়েকশো গুণ নাকি সম্পত্তি বৃদ্ধি পেয়েছে এই অফিসারের। বিষয়টি নিয়ে জলগোলা হতেই বিজেপি প্রার্থী দেবাশিস ধর জানান, ওকে আমি শ্রদ্ধা করি, ব্যক্তিগত সম্পর্ক আমাদের খুব মধুর, আমরা দুটি দলে দাঁড়িয়েছি, দুটি আদর্শে লড়ছি, কেউ একজন জয়ী হবে, এর মধ্যে কোথাও অন্য কোনো বিরোধ থাকার কথা নয়। পাশাপাশি তিনি এও জানান, শীতলকুচির ঘটনার জন্য আমাকে সাসপেন্ড করা হয়নি, আমার বিরুদ্ধে অভিযোগ ছিল ভোট পরবর্তী হিংসায় আমি নাকি কাজ করিনি, অথচ আমি দুদিনে একশো বত্রিশ জনকে গ্রেপ্তার করেছিলাম। জেলার নির্বাচনে জেলাশাসক সর্বশক্তিমান, তার নির্দেশ মেনেই আমি কাজ করেছিলাম, তবু আমার ওপর কেন দোষ চাপিয়ে দেওয়া হলো এখনও তা বুঝিনি। বিতর্কের কথা কানে যেতেই শতাব্দী রায় জানান, আমি এই পোস্ট করিইনি, আমি টুইট করিইনি, আমি পুলিশকে জানিয়েছি কে এই লেখা লিখলো তা তাদের দেখতে বলেছি।